আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, বরাবরের মতো আমাদের এলাকায় উত্তরবঙ্গে ডিমলা উপজেলা, নীলফামারী জেলা, এই এলাকায় অবশ্য প্রচুর বাতাস, তার সাথে সাথে বৃষ্টি। আলহামদুলিল্লাহ, এই বৈশাখ মাস এখনো আসে নাই, মার্চ মাসের এই প্রথম এই ঝড় এবং বৃষ্টি। প্রচুর বেগে চলতেছে বৃষ্টি আর ঝড়। বিশেষ করে দেখতে পাচ্ছেন সুপারি গাছগুলো একবারে মাথার থেকে একবার নিচ পর্যন্ত নিতে আছে। সুপারি গাছ আমাদের পাশে আছে, কাঁঠাল গাছ দেখতে পাচ্ছেন, বিদ্যুৎ চমকাচ্ছে, চট শব্দ, সব গাছপালা মনে হয় শুয়ে দিতেছে। আমাদের কবুতরগুলা কিছু আটকা পড়ছে, ওই দেখতে পাচ্ছেন কিছু আটকা পড়ছে, ও অবশ্য বেরোইতে পারতেছে না। একটু জুম করে দেখার চেষ্টা করি, তারপর মোটামুটি দেখা যাচ্ছে অনেক কবুতরগুলো ভিতরে ঢুকছে আর কিছু আটকা পড়ছে। আর বাঞ্জা কবুতরটা এখনো খাঁচার মধ্যে ঢুকে রয়েছে, দেখতে পাচ্ছেন ওই যে প্রথম সিরিয়ালে খাঁচার মধ্যে এখনো ঢুকে রয়েছে। আমরা যারা ফসল তৈরি করি আমাদের জন্য অবশ্য ভালো বৃষ্টিটা, আর ঝড়টা আমাদের ক্ষতি করে। ঝড়টা কারণ আল্লাহ পাকের ইচ্ছা, ঝড় দিতে পারে, বৃষ্টি দিতে পারে, সবই দিতে পারে। এই ঝড়টা হওয়ার কারণে আর একটা জিনিস উপকার হবে, সেটা হচ্ছে মশার উৎপাত। দেখতে পাচ্ছেন দর্শক, পুরা এলাকায় একবারে মরুভূমি করে এলাকায়, সব আল্লাহর ইচ্ছা। যে মশার উৎপাত, সেই মশার উৎপাত থেকে অবশ্য রক্ষা করবে। অনেক মশা, হাজার কোটি কোটি মশা এই ফাঁকে মারা যাবে এই ঝড়ের কবলে। এদিক দিয়ে একটা প্লাস পয়েন্ট। আর দ্বিতীয় কথা হচ্ছে আমাদের লিচু বাগানে অনেক মুকুল অবশ্য ধরে ফেলবে এই বাতাসে, এটা আমাদের ক্ষতি লক্ষণ। আল্লাহ পাক যেটা ভালো মনে করে, ক্ষতি আছে লাভও আছে, সব দিকেই এভারেজ। আল্লাহ যেটা পছন্দ করে, যেটা ভালো মনে করে সেটাই করবে।
আর আমাদের জমিতে সবজি খেতে অবশ্য সার দিলাম আজকে, ডিএপি দিলাম 15 কেজি, পটাশ দিলাম 15 কেজি, ইউরিয়া দিলাম 10 কেজি, জিপসাম দিলাম 5 কেজি। এটা হচ্ছে জায়গাটা হচ্ছে 2.5 শতাংশ, আমাদের 2.5 শতাংশ 1 বিঘা। এটা অবশ্য আজকে প্রয়োগ করলাম এই বৃষ্টির আগে। তো দেখতে পাচ্ছেন বৃষ্টি কিন্তু অনর্গল পড়তে, বীজ নাই। কে কোথা থেকে ভিডিওগুলো দেখবেন অবশ্যই পুরোপুরি দেখার চেষ্টা করবেন, কমেন্ট করে জানাবেন। ফেসবুক পেজে যারা দেখবেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও আপনারা পেতে পারবেন, দেখতে পারবেন। সবাই সবাই আমরা সবার জন্য শেয়ার করি, বেশি বেশি শেয়ার করি, দেখার জন্য চেষ্টা করি। এই যে আকাশের অবস্থা, আকাশে শুধু সাদা মেঘ দেখা যাচ্ছে। শুধু মেঘ দেখা যাচ্ছে আর বৃষ্টি। এই যে আমাদের কবুতরগুলা, একটা কবুতর অবশ্য উপরে উঠছে, ওইটা ঘরে ঢোকার চেষ্টা করতেছে, কিন্তু ওরে আগেই ঢোকানো উচিত ছিল, ও বুঝতে পারে নাই। এই যে দেখতে পাচ্ছেন, এই আবার একটা উঠছে, আবার একটা উঠছে, আর আছে দুইটা নিচে। অবশ্য তারাও শিগগিরই উঠে যাবে। আর বৃষ্টি শেষে আমরা দেখতে পারবো আমাদের ক্ষতির পরিমাণটা কি হলো, আর লাভ, ভালোটা কি হলো আর খারাপটা কি হলো। আমাদের সোনালী মুরগিগুলার কি অবস্থা সেটা দেখাবো, আমাদের কবুতর ঘরের কি অবস্থা সেটা দেখাবো। দেখতে পাচ্ছেন পাঁচ ঝাড়, পাঁচ ঝাড় অবশ্য ছুঁয়ে দিতেছে বৃষ্টি, ঝড়ে। এই ঝড়ে বৃষ্টিতে বাঁশের কোনো ক্ষতি হয় না, আমি এ পর্যন্ত পাই নাই। ক্ষতি বেশিরভাগই আমাদের লিচু বাগানে, লিচুর যে মুকুলগুলা, লিচুর যে গুটিগুলা, সেগুলো অবশ্য ধরে যায়। আমের গুটি অবশ্য ধরে যায় অনেক। আপনি দেখেন নিচে আমের গুটি, ওই দেখেন আমের অনেকগুলা গুটি পড়ে রয়েছে, ঝরে গেছে। তা ধরে টরে দেখি কতটুকু আল্লাহ পাক রাখে। আমাদের কলা বাগানে এ পর্যন্ত কোনো কলা গাছে কোনো ক্ষতি হয় নাই। দেখি বাকিটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ যেটা ভালো মনে করে সেটাই হবে। তো দর্শক, আজকে এ পর্যন্ত ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।